এই যে শীত শীতে ঘা ক্ষত পচন এই রোগগুলো ক্যাটফিস জাতীয় মাছে বেশি হয় বিশেষ করে শিং আবদা গুলসা ওই এগুলোতে প্রচুর পরিমাণে ঘা পচন আসে এই শীতকালে এছাড়াও সাদা মাছ বাংলা মাছেও ঘা পচন আসতে পারে তাই আপনার পুকুরের পরিচর যাই মাছকে সুস্থ সুন্দর প্রাণবন্ধ রাখতে অধিক ঘুণতে মাছ উৎপাদন করতে আমাদের এই লাইফ সি ব্যবহার করুন এই লাইফ সিটা হচ্ছে একবারে খাটি ভিটামিন সি এই খাটি ভিটামিন সি হান্ড্রেড মানে হচ্ছে এটা অ্যাসকোরোবিক অ্যাসিড ভিটামিন সি বিসমিল্লা রহমান রাহিম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মুফিদুল ইসলাম দেখুন মাত্রাসের বিভিন্ন প্রশ্ন পরামর্শ নিয়ে আমি সবসময় আপনাদের সামনে হাজিরে আজকে এমনটি হয়ে থাকবে এই যে শীত শীতে ঘা ক্ষত পচন এই রোগগুলো ক্যাটফিস জাতীয় মাছে বেশি হয় বিশেষ করে শিং পাবদা গুলসা ওই এগুলোতে প্রচুর পরিমাণে ঘা পচন আসে শীতকালে এছাড়াও সাদা মাছ বাংলা মাছতেও ঘা পচন আসতে পারে তাই আপনার পুকুরের পরিচয় যাই মাছকে সুস্থ সুন্দর প্রাণবন্ধ রাখতে অধিক গুণতে মাছ উৎপাদন করতে আমাদের এই লাইফ সি ব্যবহার করুন এই লাইফ হচ্ছে একবারে খাটি ভিটামিন সি এই খাটি ভিটামিন সি হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে এটা অ্যাসিড ভিটামিন সি তো আপনার পুকুরের যত্নে গবাদি পশুর যত্নে মাছের যত্নে এটার কোনো বিকল্প নাই এটা পাঁচশো গ্রামের প্যাকেজ দাম মাত্র সাতশো টাকা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর শাখাতে পেয়ে যাবেন অথবা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন এই প্রোডাক্ট অর্ডার করার জন্য একটি টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে না কোনো কুরিয়ার ভাড়া নাই কোনো হিডেন চার্জ নাই অনলি ফর সাতশো টাকা দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন এক্সট্রা কোনো চার্জ আমরা নিই না নির্ভাবনায় নিশ্চিন্তে মাছ চাষের সকল প্রোডাক্ট এবং সার্ভিস পেতে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ ভিজিট করুন আল্লাহ হাফিজ